আর কতকাল রাখবি বেঁধে ইট পাথরের দেয়ালে, দেখতে যাব সূর্য সকাল মেঘ পাহাড়ের আড়ালে।
আর কতকাল রাখবি বেঁধে ইট পাথরের দেয়ালে, দেখতে যাব সূর্য সখা মেঘ পাহাড়ের আড়ালে।
চল পালাই অনেক দূরে, চল পালাই, হে হে, চল পালাই অনেক দূরে, চল পালাই।
তোর কি কষ্ট হইছে কেমন করতেছ?
যা।
ভাইয়া মেজরের একটা আনকস ভাইয়া।
বাদ দে। আচ্ছা বল, প্ল্যান বল।
মামা আমি একটা প্ল্যান ট্যান জানি না, তোমার একটা মানে কথা কই, যেটা হচ্ছে গিয়া এই জায়গায় একটা 5 স্টার আছে, আমি আমার আব্বা নিয়ে খাইতেছিলাম, এত জোস খাবার, আমি আজকে ওখানে না খাইলে আমি মারা যাবো বন্ধু।
আরে ওর সব সময় খাওয়ানোর কথা।
আচ্ছা আমরা তো খাবোই, আমরা ঘোরার কথা বলতেছি, আজকে আমাদের প্ল্যান কি সেটা বল।
আমি কিন্তু চা বাগানে যাব, আর আমার ছবিগুলো কিন্তু তুই তুলবি।
আচ্ছা ঠিক আছে, দিলাম, যা।
আর আমরা কিন্তু মাধবকুণ্ডের ঝর্ণাও যেতে পারি।
গোসল করুম গিয়া।
না না, জায়গাটা অনেক সুন্দর।
কস কি তাই? আচ্ছা যাবো তাইলে।
আচ্ছা, আমি শুনছি যে হচ্ছে এখানে একটা সুন্দর জায়গা আছে যেটার নাম লাল টিলা আর লেমন গার্ডেন। হ্যাঁ, ইউটিউবেও দেখছি অনেক সুন্দর সুন্দর ভিডিও, আমরা ওখানেও যেতে পারি।
যাওয়া যায়। আর তুই?
শোন, সবারই সব কথা শোনে না। আমি যাবো চা বাগানে, যে কাঁচা পাতা দিয়ে একটা চা খাবো, কারণ হচ্ছে I am Chiro and
আমার
পিজে। শোন মামা, তোর একটা কথা কই,
ওই যে হালকা লাল, হালকা লাল যেটা।
হালকা লাল, হালকা লাল।
তোর একটা কথা কই, তুই এটি করিস না, তুই চালাইয়া পাতাটা খাইলে।
তোমাদের সবার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। আজ রাতে এখানে বারবিকিউ পার্টি হবে। You all guys are invited here. আচ্ছা, তোমরা সবাই তাহলে চা কফি খাও। সাম্য, তুমি একটু নিচে এসো, তোমার সঙ্গে আমার পার্সোনাল কথা আছে।
কি রে, চিনোস নাকি পার্সোনাল কথা বলে?
ঠিক।
আপনি কি কিছু বলবেন?
কিছু বলবেন না বলে যদি বলতে কিছু বলো, তাহলে আমার খুব ভালো লাগতো।
আসলে একবারে তো হয় না, আস্তে আস্তে হয়ে যাবে।
চেষ্টা করো, তারপর তো আমি পাশে আছি।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব।
বাহ
এখন বলো যে তুমি আমাকে এখানে একা থাকতে বললা কেন?
বাহ, খুব সুন্দর। এই তো তুমি আমাকে তুমি করে বললে। আমার এখন কি মনে হচ্ছে জানো? আমার মনে হচ্ছে তুমি আমার খুব আপন।
এই কথাগুলো বলার সিচুয়েশন এখন না, আর ওরা তো আমার জন্য ওয়েট করছে, কেউ কেউ হয়তো আশপাশ থেকে শুনছেও।
কোনো সম্ভাবনাই নেই, কারণ আমার এখানকার সিকিউরিটি অনেক স্ট্রং।
জি বুঝলাম, কিন্তু দেরি তো হয়ে যাচ্ছে। ও মাই গড, তার মানে তুমি আমার এনআইডি কার্ড দেখে আমার নাম ঠিকানা জেনেছো? আমাকে আগে থেকে চিনতে না?
কেন শামু, তোমাকে না চেনাটা কি আমার অপরাধ? আমাদের এই সম্পর্ক কি জন্ম জন্মান্তরের হতে পারে না?
আমার দেরি হয়ে যাচ্ছে।
যাচ্ছ? যাও, তবে এখানে যে কয়টা দিন থাকো আমাকে একটু সঙ্গ দিও, আমি খুব একা সাম্য।
ছিললে পাতা মারলে গাছ, আজকে তোর সর্বনাশ।
ভাই সর্বনাশ করেন না ভাই,
আজকে তোরে পিটামো। দে ক্যামেরা দে, দে দে। তুই সবার ছবি তুলস না, আজকে তোর ছবি আমি তুলি। দে পোজ দে, পোজ দে, পোজ দে, পোজ দে, পোজ দে, পোজ দে।
শুয়ে দেই না ভাই, ভাই ভাই ও
যা এদিকে যা, যা একটা পোজ দে।
ভাই ক্যামেরা এটা খুলে বলুন ভাই, খুললে ছবি তুলে
আলাম আজকে কে তুই বোকা, হ্যাঁ না খুললে ছবি উঠে না।
মাইরেন না খালি
ছবি আজকে তুলব। তুই তুলিস না?
ভাই, দাঁড়াই। ও মাই গড, অনেক সুন্দর। হ্যাঁ ভাই কি খাবেন? মিষ্টি, চা, ঠান্ডা?
সবই হ মিষ্টি।
ওই যে চা বাগান।
আবার তুই কেন?
ভাইজান কই দাঁড়।
বলেন কি হয়েছে?
ভাইজান ওই আমার ব্যাপারে করলেন কি ভাইজান?
শামু ভাই শুনেন, আমরা তো আপনাদের জোর করে আটকায় রাখিনি এখানে, আর আপনি চাইলে কিন্তু এখান থেকে পালাই যেতে পারেন। কি পারেন না?
না পারি না, পারলে তো আগেই যাইতাম ভাইজান।
কেন পারেন না বলেন তো?
আপনিই বলেন না ভাইজান পারি না কে?
কারণ আপনার ভিতরে দেশপ্রেম আছে।
হাসাইলেন ভাইজান।
শামু ভাই, আমাদের দেশে মুক্তিযুদ্ধের সময় কত চোর কত ডাকাত মুক্তিযুদ্ধ করছে, আপনার কোনো আইডিয়া আছে? আমাদের দেশের জন্য জীবন দিছে।
ভাইজান আপনি যে কালে এই কথাগুলো করেন না একটা টোকাই টোকাইয়া, মনে হয় আপনি বই পুস্তকের কথাগুলো কইতে লাগছেন। এইবার আসল কথাটা একটু খুললে কন।
আসল কাহিনী মানে?
আসল কাহিনী বুঝলেন না ভাইজান? চুরি তো মোরা দুইজনেই করছি, জেল খাটলে তো মোরা দুইজনেই খাটবো।
শামু ভাই, আপনি কোনোদিন রাজসাক্ষীর কথা শুনছেন?
এইটা আবার কি ভাইয়া?
রাজসাক্ষী হলো কোনো অপরাধী লোকের বিপক্ষে আপনি যদি সাক্ষী দেন সেটাকে রাজসাক্ষী বলে।
মুই যদি রাজসাক্ষী হই মোরে ক্ষমা করে দেবে
শুধু শাস্তি মাপ হবে না, আপনাকে পুরস্কার দিবে সরকার, আর আপনাকে সারা বাংলাদেশের মানুষ চিনবে।
ভাইজান? এই আপনার কথা একসের বিশ্বাস করি। ওই যে সাতক্ষীরা শ্যামনগর হোটেল ভাইয়া, আপনি যে কথাগুলো মোরে করলেন, হ্যাঁ জানেন
কি মনে হয় শামু ভাই?
ভাইজান কি মনে হয় এইটা মোরে জিগাইলেন? এই দেশের যত খারাপ মানুষগুলো আছে ব্যাবাক করে দরিয়ে যদি আপনার দ্বারা দিই, আস্তে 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 ব্যাবাক মানুষগুলো ভালো হয়ে যাবে ভাইজান। কারণ আপনি ভালো তো সবাই ভালো হয়ে যাবে ভাইজান।
শামু ভাই, আপনি যা মনে করতেছেন তা কিন্তু না। খারাপ মানুষকে সহজে ভালো করা যায় না, আর আপনি তো বেশি বেশি ভালো আর অল্প অল্প খারাপ, আর আপনি ভালো মন্দ খুব ভালো বুঝতে পারেন।
ভাই হয় ভাই, মুই বুঝছি, এখন কি করা লাগবে হেই কন।
শামু ভাই, আপনার ফোনটা বাইর করেন,
ফোন বাই করে কি করবো?
একটা ফোন দেন।
কারে
আপনার ওস্তাদটা একটা ফোন দেন।
হেরে ফোন দিয়ে মুই কমু কি?
আপনার ওস্তাদকে বলবেন যে আপনার বাড়িতে খুব প্রবলেমে আছেন, খুব বিপদে আছেন, আপনি আপনার ওস্তাদের সাথে দেখা করতে চান।
হ্যাঁ মুই পেশাই গুছাই করতে মনে, হে তো অসুবিধা নেই একটু। ভাইজান ওই ফোনটা বন্ধ ভাইজান।
ওইখান তো
কি করলেন ভাইজান?
কি করলাম, আপনার ওস্তাদের ফোন তো বন্ধ, তাই একটা মেসেজ দিয়ে রাখলাম যাতে ফোনটা অন করলে আপনার মেসেজটা পেয়ে আপনাকে তাড়াতাড়ি ফোন দেয়।
যাক ঠিক আছে ভাইজান, তাহলে একটু আড়াআড়ি করি।
শামু ভাই শুনেন, এই টাকাগুলো রাখেন, আর এই আমাদের রিসোর্টের বাইরে একটা দোকান আছে, আপনার বাড়িতে এই টাকাগুলো পাঠিয়ে দেন, বাকিটা আমি দেখতেছি।
ভাইজান এই ব্যাপার কতদিন দিবেন ভাইজান?
কতদিন দিব তা জানি না, সমস্যা নেই, যান, উপরে একজন আছে তো, ইনশাল্লাহ হয়ে যাবে, যান।
ওসি সাহেব।
কফি খাইছেন?
জি খেয়েছি।
কফিটা কেমন হয়েছে?
কফিটা খুবই ভালো হয়েছে।
শোনেন, একেবারে হাইড করবেন না, যেরকম হয়েছে সেরকম বলবেন। কারণ এই যে কফিটা, হ্যাঁ, একজন 30 বছরের বেশি সময়ের একটা চোর, তাকে ধরে নিয়ে এসে কফির দোকান দিয়ে এসেছি। সমস্ত খরচপাতি আমাদের, ক্যাশ আমাদের। তাকে বলেছি ভালো করে কফি বানাবা, যদি খারাপ কফি বানাও পাছার ছাল চামড়া তুলে ফেলবো।
না না, কফিটা আসলেই ভালো হয়েছে, সত্যি বলছি।
গুড, তাহলে আরো এক কপি কফি খাইতে হবে।
না না, আমি কফি খাবো না আর, আপনি বরং খান।
না না, মানে কফি খেলে প্রচুর গ্যাস হয়, ভদ্রলোকের খাবার তো, মানে কাউকে বলাও যাচ্ছে না। আপনার কি যেন কাজটা?
আমার নাম আশরাফ। কেন, আপনি ভুলে গেছেন?
নহে আশরাফ, যার আছে শুধু বংশ পরিচয়, সেই আশরাফ জীবন যার পূর্ণ কর্মময়। শোনেন, এটি ভাব সম্প্রসারণ, মানে আমি যখন পুলিশে নিয়োগ পরীক্ষা দিয়েছিলাম তখন এই ভাব সম্প্রসারণ এসেছিল। দেখেন আমার কি তীক্ষ্ণ বুদ্ধি, মানে স্মরণ শক্তি সব মনে আছে কিন্তু। হ্যাঁ,
আপনার স্মরণ শক্তি মোটেও তীক্ষ্ণ না। আপনার স্মরণ শক্তি যদি প্রখর হতো তাহলে আপনার মনে থাকতো আমি কে, কেন এসেছি এখানে।
কি কম্পেয়ার করলেন ভাই? ভাব সম্প্রসারণ আসে মাত্র কয়টা, আর থানায় জিডি আসে কয়েক হাজার, কয়টা মনে রাখবো বলেন?
আপনার সেকেন্ড অফিসার তো আমাকে ফাইলটা দিয়ে আপনার কাছে পাঠালো।
এটাই তো সমস্যা। ও যদি ফার্স্ট ক্লাস অফিসার হতো তাহলে এই জিডি আমার কাছে পাঠাতো না। শোনেন, আপনার মেয়ে সুস্থ আছে, ভালো আছে।
হ্যাঁ, আমার মেয়ে ভালো আছে, সুস্থ আছে।
হুম, তাই তো দেখলাম, ভালো আছে, সুস্থ আছে।
আমার মেয়ে এখন কোথায় আছে?
কোথায় আছে তা তো জানি না।
আপনি না এইমাত্র বললেন আমার মেয়ে ভালো আছে, সুস্থ আছে।
এরকম মেয়ের, মানে এই বয়সের কোনো মেয়ের কোনো মৃত্যুর সংবাদ আসেনি, এই জন্যই তো বললাম।
ওসি সাহেব।
নহে আশরাফ, শুধু বংশের পরিচয়, সেই আশরাফ যার জীবন পূর্ণ কর্মময়। বংশের পরিচয় দিয়ে কিছু হবে না, বংশের পরিচয়ে কিছু হয় না। পরের লাইনটা যে কি, স্মরণ শক্তি ভোতা হয়ে গেছে। নহে আশরাফ, জীবন যার পূর্ণ কর্ম, স্মরণ শক্তিতে আসে না। হ্যাঁ।
আর কতকাল রাখবি বেঁধে ইট পাথরের দেয়ালে, দেখতে যাব সূর্য সকাল মেঘ পাহাড়ের আড়ালে।
আর কতকাল রাখবি বেঁধে ইট পাথরের দেয়ালে, দেখতে যাব সূর্য সখা মেঘ পাহাড়ের আড়ালে।
চল পালাই অনেক দূরে, চল পালাই, হে হে, চল পালাই অনেক দূরে, চল পালাই, হা হা। শালপিয়ালার শিমুল বনে বাঁধবো গান নতুন সুরে, চল পালাই অনেক দূরে, আর কত তুই রাখবি বেঁধে ইট পাথরের দেয়ালে। দেখতে যাব ফেনিল ছাগল মুক্ত মনের খেয়ালে, ফুল কন্যা।